মাটিতে গুঁড়িয়ে দেবে। তার পাশাপাশি শত্রুপক্ষের একেবারে পাকিস্তানের মতন শত্রুদের কিন্তু একেবারে টার্গেট করার জন্য বা একেবারে শেষ করে দেওয়ার জন্য উন্নত প্রযুক্তির যে ট্যাঙ্কার সিস্টেম সেইটাও কিন্তু ভারতের হাতে এই মুহূর্তে এসে পড়েছে। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন উইংসকে সেই সমস্ত ট্যাঙ্কার সিস্টেম কিন্তু ডেভেলপ করে দেওয়া হয়েছে। এবং এক্ষেত্রে আমি একটু বলে রাখতে চাইবো, প্রতিরক্ষা মন্ত্রকের তরফ থেকে এই বিষয়টাও স্পষ্ট করে দেওয়া হয়েছে যে বহুস্তরীয় একেবারে লেয়ার ওয়াইজ যে উইপন সিস্টেম বা লেয়ার ওয়াইজ যে ডিফেন্স, এয়ার ডিফেন্সের ক্ষেত্রে সেইটা কিন্তু সাজানো হয়েছে। এবং quick reaction surface to air missile, অর্থাৎ যেটা ভূমি থেকে এয়ারে মিসাইল চার্জ হবে, যেটা কুইক বেসড, একেবারে রাডার সঙ্গে সঙ্গে ধরলেই সেইটা সঙ্গে সঙ্গে রাডারে যখন কোনো রকম আক্রমণ একেবারে ধরা হবে বা ট্র্যাক অ্যান্ড লক করা হবে তখনই এই সারফেস বেসড যে কুইক এয়ার মিসাইল সেটা চার্জ করা হবে। এইটা কিন্তু একটা অন্যতম একটা শক্তিশালী যে লেয়ার সেটা বলা ভালো একেবারে ডিফেন্সের ক্ষেত্রে, এয়ার ডিফেন্সের ক্ষেত্রে। তারপরে যদি আসতে হয় advanced very short air defence system, যেটাও মূলত এই ধরনের মিসাইল যেটা অ্যাডভান্সড উপায়ে, যেটা একেবারে শত্রুদের তরফ থেকে কোনো রকম কিছু বোঝা গেলেই সেক্ষেত্রে এই অ্যাডভান্সড ভেরি শর্ট উইপন সিস্টেমকে চার্জ করা হলে এই মিসাইল একেবারে শত্রুপক্ষের ডেরা বা ঘাঁটি ভেঙে দেওয়া সক্ষম। তারপরে রয়েছে ডাইরেক্ট এনার্জি উইপন সিস্টেম, যেটা মূলত অন্যতম শক্তিশালী একটা ক্ষেত্র, যেটা ভারতীয় ডিফেন্স সিস্টেম আরও উন্নতভাবে সাজাচ্ছে এই মিশন সুদর্শন চক্রের মাধ্যম দিয়ে। এক্ষেত্রে আমি একটু বলে রাখার চেষ্টা করব, ভারতীয় সেনারা কিন্তু বুঝতে পারছে যে কেন পাকিস্তানকে টার্গেট করা হবে এবং পাকিস্তানকে টার্গেট করার অন্যতম কারণ যেটা সন্ত্রাসবাদ এই মুহূর্তে তারা পোষণ করছে এবং বিভিন্ন ক্ষেত্রে আইএস জঙ্গি বা আইএসআই যারা রয়েছে তারা জঙ্গিদের মদত দিচ্ছে। হাফিজ সাইদকে আমরা দেখেছি বা অন্যান্য ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে হাফিজ সাইদ যে মহিলা সংগঠন দিয়ে কাজ করছে বা বিভিন্নভাবে তারা কিন্তু এই গোটা ভারতবর্ষকে টার্গেট করার চেষ্টা করছে বিভিন্নভাবে। শুধু তাই নয়, বাংলাদেশকেও কিন্তু সঙ্গে নিয়ে তারা একদিকে নর্থ ইস্ট, একদিকে এই কাশ্মীরকে টার্গেট করার চেষ্টায় তারা এখন রয়েছে। এবং ঠিক এই জায়গায় দাঁড়িয়ে যে প্ল্যান কিন্তু ভারতীয় সেনা করতে শুরু করে দিয়েছে যে কিভাবে তাদেরকে শায়েস্তা করা হবে, তারই একটা অন্যতম প্রযুক্তিগত দিক এই এয়ার ডিফেন্সকে আরও শক্তিশালী করা বা আরও পাওয়ারফুল করে তোলা। তার মধ্যে S-400 ইতিমধ্যে আমাদের আছে, S-500 কিন্তু খুব শীঘ্রই রাশিয়া ভারতকে দিয়ে দেবে। এবং তারই মধ্যে যে বিষয়টা আমাকে একটু বলে রাখতে হবে যে S-400-এর পাশাপাশি এই যে অ্যান্টিব্যালিস্টিক মিসাইল যেমনটা রয়েছে S-400 এবং S-500 যদি ভারতীয় সেনার কাছে এসে পৌঁছয় তাহলে যেমন অন্যতম শক্তিশালী একটা এয়ার ডিফেন্স হয়ে যাবে, তার পাশাপাশি এই এয়ার ডিফেন্সকে সাহায্য করতে 2030-এর মধ্যে 52টি space base satellite system install করতে চলেছে ভারতীয় সেনা বা ভারত, যেখানে দাঁড়িয়ে গোটা ভারতের চারিপাশে সীমান্ত বরাবর এলাকায় বা সীমান্তের বাইরে গিয়েও গোটা দেশের বাইরে উপগ্রহ চিত্রের মাধ্যমে ধরা পড়বে যে ভারতের যে শত্রু দেশগুলো রয়েছে তারা কি অ্যাক্টিভিটি করছে, কি অ্যাক্টিভিটির মাধ্যম দিয়ে ভারতের কাছে থ্রেট পৌঁছতে পারে, এবং সেই থ্রেট একেবারে যদি রিচ করা সম্ভব হয় সেটাই র্যাডারের মাধ্যম দিয়ে চলে আসবে, দেশীয় প্রযুক্তির মাধ্যম দিয়ে এই র্যাডার তৈরি এবং সেইটা চলে আসবে S-400-এর মতন যে এয়ার ডিফেন্স সিস্টেম, শক্তিশালী এয়ার ডিফেন্স সিস্টেম, সেই সমস্ত র্যাডারের মাধ্যম দিয়ে চলে আসলে সেক্ষেত্রে এই যে প্রতিরক্ষা ব্যবস্থাকে যে লেয়ারে সাজানো হয়েছে সেই লেয়ারগুলো বিভিন্ন রকমভাবে ইউজ করা হবে এবং সেক্ষেত্রে শত্রুদের কালঘাম ছুটিয়ে দেওয়া হবে বলেই কিন্তু ইতিমধ্যেই ভারতীয় সেনার তরফ থেকে প্ল্যান করা হয়েছে। এবং এটা বলার অপেক্ষা রাখে না যে এইবার কিন্তু এই ছকের মাধ্যম দিয়েই পাকিস্তানকে টার্গেট করা হবে বিভিন্ন রকমভাবে যদি সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করে। তবে এক্ষেত্রে একটা বিষয় পরিষ্কার, ভারতীয় সেনা কিন্তু অপারেশন সিঁদুরের পর যে জায়গাটা নিজের গড়ে তোলার চেষ্টা করছে বা করে ফেলেছে, সেইটা অন্য দেশগুলোর তুলনায় অত্যাধুনিক এবং অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যম দিয়ে নিজের প্রযুক্তিতে নিজের দেশে, অর্থাৎ মিশন সুদর্শন চক্রের মাধ্যম দিয়ে আত্মনির্ভর হওয়ার যে প্রক্রিয়া, ঠিক এইভাবেই কিন্তু ভারতীয় সেনা পরিষ্কার করে দেখিয়ে দিল। বা অপারেশন সিঁদুরের পর ভারতীয় সেনা এটা আরও পরিষ্কার করে দিয়েছে যে মেরা ভারত ঠিক কতটা মহান এবং সামরিক ক্ষেত্রতে ভারতীয় ঝান্ডা, ভারতের পতাকা ঠিক কতটা উঁচুতে এই মুহূর্তে রয়েছে। সব মিলিয়ে পছন্দের এই সমস্ত তথ্য পেতে নজর রাখুন আপনাদের পছন্দের অনুষ্ঠান।